শুধুমাত্র যারা শখের বসে হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান তাদের জন্য সুন্দর ছোট্ট একটি মেশিন নিয়ে হাজির হলাম আজকে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম AC/DC ডাবল কন্ট্রোলার দিয়ে 40 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো অনেকেই আছেন একটা কন্ট্রোলার দিয়ে AC/DC তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম, আমরা সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার রাখি। ঢাকনার উপর একটা মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য, এবং AC/DC সম্পূর্ণ ডাবল সিস্টেমে করা এটা। তো আবারও বলতেছি, এটা কিন্তু শখের বসে যারা পালন করে, কারণ এই মেশিনটা কিন্তু খুবই ছোট্ট একটা মেশিন, মাত্র 40 ডিমের, দেশি মুরগির ডিম যদি হয় 40 ডিমের সেমি অটো ইনকিউবেটর এটা। আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন, মেশিন ছোট কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর, ছোট্ট, গোছালো এবং পরিপাটি একটা ইনকিউবেটর এটা। সবকিছুই খুবই উন্নত মানের ব্যবহার করেছি আমরা। দেখেন ভিতরে একটু দেখেন, সম্পূর্ণ ডিসির জন্য আমরা হোল্ডার ব্যবহার করেছি এবং ডাবল সেন্সর। তো অনেকেই আছেন যে গ্রাম এলাকায় মেশিন ব্যবহার করবেন, তো সেখানে ডিসি লাইনের প্রয়োজন, বিদ্যুতের সমস্যা। যদিও এই মেশিনগুলো কারেন্ট ছাড়াই 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়, তারপর অনেকেই আছেন ডিসি সহ নিতে চান, তো তাদের জন্য প্রয়োজন এটা সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবেন, বাকি পুরো টাকাটাই ক্যাশ অন ডেলিভারি। তো প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।